কিভাবে দেখছে? এভাবে কি দেখবেন? আমাদের কি পচা গাড়ি নাকি? দেখেন, ভালো করে দেখেন। আমরা ভংসং গাড়ি দেখবে কি নকদাহুর আসিলু। হ্যাঁ দেখেন, ভালোভাবে দেখেন। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি।
সুমন মিস্ত্রি বানিয়েছে গাড়ি,
ওই একটা চাবি মাইরা দিলাম সাইরা জলম বইরা ঘুরতে আসি, মন আমার দেহ গড়ি। প্রিয় ভাইরা আমার, আমরা যা বলি আমাদের যে গাড়িটা, আপনারা আমাদের খুব কাছের লোক, বারবার বলছে এই গাড়িটা নিয়ে যান, জোর করে দিচ্ছি। আর ওইটা নিলে ওইটাও দিব, যদি আপনার ওইটা পছন্দ ওইটাও দিব। কোনটা নিতে চাচ্ছেন?
বলছেন যে আমি জোর করে দিল দিব, কথার পরে বিশ্বাস
হ্যাঁ, কি কারণে দিচ্ছি? আপনাদের মেলা গাড়ি দিচ্ছি, আপনারা নিজের মানুষ, এই গাড়িটা নিয়ে যান। আমার আমরা আমার আমার উস্তাদও তো দিচ্ছে, আমার সাহেব তোমাকে কি বলেছে? এই গাড়িটা নিতে বলেছে, তাহলে আপনি নেবেন, এই গাড়িটা নেন, এই গাড়িটা নেন। পছন্দ কি সমস্যা লাগছে আপনার মনের কাছে?
কোনো সমস্যা থাকলে আমাকে বলো, সেই সমস্যা এখনই ঠিক করে দিব।
কি মনে ওপেন বলবা, আপনি ওপেন বলেন, মানে এই এই সমস্যা, কোনো লুকাচুরি নাই।
এখন যাই, এখানে একটা হুইপার, হুইপার এই যে গাড়িটা আছে, এই গাড়িটি খুঁজে নতুন হুইপার দিয়ে দিব এই গাড়ি। যাও।
হইল।
হ্যাঁ, হুইল হুইল
হ্যাঁ, আপনার কি প্রয়োজন দেখেন, আপনার গাড়িতে কি লাগবে, কি শর্ট, মনে কোনো কথা লুকায় রাখবেন না। দেখেন, আর পছন্দ না হলে তাও বলবেন আমার পছন্দ না, কিন্তু রং গ্যারান্টি উঠবে না, চেসিস এক বছর গ্যারান্টি, ভাঙলে আমার। দেখেন, এই সামনের টায়ারটা নতুন দিয়ে দিব, এই সামনের টায়ার নতুন দিয়ে দিব।
টায়ার নতুন টায়ার,
তুমি যতক্ষণ পর্যন্ত এই গাড়ি চালাবা।
নতুন টায়ার দেবো, বাদ স্পেয়ার টাকা দিব।
আরে বাবা বলছি তো কোনো রকমের সমস্যা নাই।
এটা
আরো জোরে, আরো মারো, দেখো জোরে মারি দেখেন।
এটা কাজ করে ধোয়া না চলবে না, কাজ করে ধোয়া, এটা তো এখনো রানিং হয়নি।
আমাদের যে গাড়িগুলো বিক্রি করে থাকি, আল্লাহ রহমত সব ধরনের গাড়ি, নতুন পুরাতন ভালো মন্দ সব নিয়ে একটা এই প্রতিষ্ঠান করা হয়। কারণ একটা গ্যারেজে একটা শোরুমে ভালো মন্দ সব ধরনের গাড়ি দেখতে হয়, রাখতে হয় যে এই গাড়িটা দেখেন, এটা দেখেন, এইটা দেখেন। তাই আমাদের যে গাড়িগুলা আমরা চেষ্টা করি সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের জন্যে যে গাড়িগুলো সাজাই করে থাকি, তারা বোন গাড়িগুলো নেওয়ার পরে এই গাড়িগুলো চালায়ে কর্ম করে খাইতে পারে, খাওয়ার পরে আমাদের টাকা দিবে। আমরা এটা হলো আমি আপনাকে কি বললাম বলে
ভাই মনে করেছেন এটা আমার ভাই।
হ্যাঁ তোমার সাথে না গেলাম যাই ভাই,
আমাদের এখানে
ভাই আমার ফোন করে দিই এই পরশু দিন আমি ঢাকায় গেছি, ঢাকায় আসতে লাগে। হ্যাঁ এটা শুনি এটা দেখতে হবে বডি, বডি দেখ
এই বডিটা দেখো, বডিটা ভালো করে দেখো। বডি আমি আমার কথার সাথে যদি মিল না হয় ভালোভাবে দেখো। হ্যাঁ,
নিজে দেখেন তো তারাই দিল
টেকিন দিতে হবে, টেকিন নিচে টেকিন মারতে হবে।
ওই দিয়ে দেখেন।
এই যে মিটারটা হলো ডিজিটাল মিটার, আর মিটার কাটবে না, পেনিয়াম কাটবে না, পেনিয়াম কাটবে না, একাই উঠবে।
হ্যাঁ।
গাড়ি চললে একাই উঠবে। বক্স পাবেন, ফ্যান পাবেন, সব পাবেন। বক্স দেব, নতুন ফ্যান দেব, কমপ্লিট উইপার একদম সব।
হ্যাঁ।
একটু ভিডিও করা বাদ দিন, একটু কথা বলি। তা সবাই ভালো থাকবেন। জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, এস এন্টারপ্রাইজ। আমি সুমন ভাই। আপনারা যে যেখানে থাকবেন ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন, একটু শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে আমরা সাধারণ জনগণ বিভিন্ন ভাইয়ের পাশে যাইতে পারি, যারা খেটে খাওয়া মানুষ, একটা হাত নেই পা নেই, অচল, এরকম অচল মানুষও এই গাড়িগুলো চালায় কর্ম করে খাইতে পারে। ভাইরা দেশ দেশের বাইরে যারা এখনও আপনারা বেকার আছেন, বেকার ঘুরে বেড়ান, আপনারা আর বসে থাকবেন না। এরকম গাড়ি নগদ সহজ কিস্তির মাধ্যমে গাড়িগুলো নিয়ে থাকবেন। হ্যাঁ, আপনারা আমরা চার থানার ভিতরে গাড়িগুলো দিয়ে থাকি কুষ্টিয়া জেলায়, এবং বাইরে নগদ টাকা সুমূল্যে মানে সীমিত লাভে গাড়িগুলো বিক্রি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।